মুবারক ভাইয়া, ঈদ মুবারক।
ধন্যবাদ। আমার কথা হলো, কোন সরকার গদিতে বসবে এটা বিষয় না, বিষয় হলো আমরা শান্তিমুক্ত দেশ চাই, আমাদের দেশে শান্তি কামনা করি, এর বাইরে আর কিছু না। আমরা একমাত্র শান্তিপূর্ণ দেশ চাই এবং যে সরকারই বসুক না কেন গদিতে, একমাত্র আমরা শান্তি চাই, এর বাইরে আর কিছু না। আওয়ামী লীগ, বিএনপি এটা আমার বিষয় না। আমার কথা হলো আমরা আমাদের দেশে আমাদের স্বাধীনতা দিয়ে বাঁচতে চাই এবং শান্তি চাই, এর বাইরে আর কিছু না। আপনাদের মতামত কি?
হ্যাঁ, দেশের শান্তি চাই, জেলি বাদি, শান্তি।
ইনশাআল্লাহ বহুত দিন পরে আঁরার, ইনশাআল্লাহ আঁরা বহুত দিন পরে স্বৈরাচার এই শেখ হাসিনাত্তুন আঁরা বহুত দিন পরে মুক্তি পাই। ইনশাআল্লাহ আঁরা দেশবাসী বেগ্গুন এখন খুশি খুশি আছে, সবাই মিষ্টি খায়। ঠিক আছে না? বড় মুন্না ভাই, মুন্না ভাই রে যাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অনেকদিন পর 71 সালে একবার দেশ স্বাধীন হয়েছিল। আজকে আমরা 40 সালে, 24 সালের মধ্যে আবার নতুনভাবে আমরা দেশ স্বাধীন করেছি, এই স্বৈরাচারের হাত থেকে রক্ষা করেছি। আমরা জাতির যত মুসলিম ইসলামপন্থী লোক ছিল সবাইকে অত্যাচার করেছিল। অনেক ধরনের অত্যাচারের মধ্যে আমরা আজকে দেশকে পেয়েছি। সবাই দোয়া করবেন। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু 2006 সালের পরে এই আওয়ামী হানাদার বাহিনীর কবলে রাজনীতি চলে যাওয়ার কারণে আমাদের বাংলাদেশ দীর্ঘ 15টা বছর পরাধীনে ছিল। আজকে বাংলাদেশ আপামর ছাত্র জনতা এবং সাধারণ জনগণ তথা বিএনপি সহ সকল রাজনৈতিক নেতৃত্ব, স্বাধীনতা শক্তি, সকল রাজনৈতিক শক্তি নিয়ে মাঠে নেমে আজকে খুনি হাসিনাকে বাংলাদেশের বুক থেকে বিতাড়িত করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করে আমরা আবার 2024 সালে তরুণ প্রজন্মের মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে এই খুনি হাসিনার কবল থেকে মুক্ত করেছি। এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, স্বাধীনতার পক্ষের দল, বহুতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তথা তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার পথে বাংলার সাধারণ জনগণ, এই বাংলাদেশ সাধারণ জনগণ, সাধারণ জনগণ এই গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা সরকারকে বাংলার বুক থেকে বিতাড়িত করেছি এবং অতীতে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগের মাধ্যমে সাধারণ জনগণকে এই বাংলার বুকে তথা সোয়াবিনের বুকে লাঞ্ছিত করা হয়েছে এই বৈদ্যরাজ বাজারে, আগামী দিনে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করার পরে এই বৈদ্যরাজ বাজারে এই সকল অপকর্মকারী, দুষ্কৃতকারী, চাঁদাবাজির বিচারে বৈদ্যরাজ বাজারে জনসম্মুখে করা হবে।
আমরা যে রাজনীতি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা অতীতে বাংলার জনগণের সাথে থেকে রাজনীতি করেছি। আগামীতে ইনশাআল্লাহ সরকার গঠন করে আমরা জনগণের সাথে থেকে এই বাংলাদেশকে সুন্দর দেশে পরিণত করব। এবং সর্বোপরি আমাদের নেতা, আমাদের অভিভাবক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সূর্য সন্তান, আমাদের রাজনৈতিক অভিভাবক, খুনি হাসিনা স্বৈরাচারের বিরোধী আন্দোলনের প্রধান সিপাহী সালার জননেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে কোটি জনতা বাংলার বুকে এনে রাজ সিংহাসনে বসিয়ে দেওয়ার প্রত্যয় রেখে সকলকে ধন্যবাদ জানাই। সকল বাংলার আপামর জনতার প্রতি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে।
খাই না, তোরা খাই না? ওই খালি ওই।
এই, টিপু, নামো না, নামো না, রশি দিয়ে লই যাও না, রশি দিয়ে লই যাও না। আরে, সুগার দেন, সুগার, সুগার, সুগার দিয়ে। না, আমার ভাই তারা বেগম বলে। ও, জ্বালাই দাও। আমার ভাই তারা বেগম বলে।
বেশি না খাইও, বেশি না খাইও, কম করে খাও।
না, না।